গার্লস গ্রুপ স্টাইলিশ ডিভার জন্য এই এইবারের মতো থার্ড টাইম আমি উইন করেছি। So thank you so much যারা আজকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন, আর ডেফিনেটলি অল the organiser, তারা আসলে অনেক কিছু বিবেচনা করে অ্যাওয়ার্ডটা দেন।
এই ফোন ঢুকায়েন না।
আর বরাবরের মতো এবারও আমাকে নমিনেট করা, আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ।
হ হ।
আমার বেসিক্যালি আমার স্টাইলিশ ডিভা গ্রুপটা হচ্ছে শুধু নারীদের নিয়ে। আমি বেসিক্যালি নারী উদ্যোক্তা তৈরি করছি, হেল্প করছি যারা অনেক অবাঞ্ছিত নারী আছে সমাজে, যারা হচ্ছে আসলে ভয় পায় যে ফোকাস হতে, কাজ করতে, সমাজ, ফ্যামিলি অনেক সাপোর্ট পায় না, তাদেরকেই মডিফাই করে আমরা হচ্ছে ফিল্ডে নিয়ে আসি, তাদেরকেই সাহস যোগাই যারা, যাতে তারা কাজ করে ফ্যামিলিকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে কিভাবে কাজে আগাবে, কিভাবে একজন ভালো সফল নারী উদ্যোক্তা হতে পারবে, সেটা নিয়ে আমরা কাজ করে থাকি।
আপু, আপনি সবসময় বলে থাকেন যে আহ, মেয়েরা মেকআপ সুন্দর, মেকআপ মেকআপ হলেই আহ, আসল চেহারা, ছেলেরা সুন্দর আসলে। এই বিষয়টা আবার একটু আমাকে বলুন।
না, এই কথাটা টোটালি ভুল। আমি বলছি মেয়েরা হুড়পড়ি, মেয়েরা মেকআপ দিয়ে আমরা ঢেকে আসি, কারণ আমাদের আসল চেহারা দেখলে ছেলেরা এমনি পাগল হয়ে যাবে, এই জন্য আমরা মেকআপ দিয়ে ঢেকে আসি। আমার পরের লাইনটা এটা ছিল। আর ছেলেরা হচ্ছে বাই বর্ন সুন্দর বলেছি, কারণ তাদের কোনো মেকআপ প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা তাদের এমনি অনেক সুন্দর বানিয়েছে, আমাদেরও বানিয়েছে, তাদেরও আর বেশি বানিয়েছে।
এই, ইয়া, আপু, আজকে অ্যাওয়ার্ডটা যে পেয়েছেন আপনি আসলে আহ, কিসের অ্যাওয়ার্ড আর এবং আহ, এখন কি নিয়ে আপনি ব্যস্ত আছেন?
আমি এখনো আমার স্টাইলিশ দিবা আমার গ্রুপটাকে নিয়ে আমি আছি। দুই হাজার ষোলো থেকে আমার গ্রুপটা আমি ওপেন করেছি, এখন আমাদের থার্টি সেভেন কে মেম্বার আছেন, সব নারী। তো আমি তাদের নিয়ে বেসিক্যালি কাজ করছি। আমরা মাঝে মধ্যে একটু এন্টারটেইনমেন্টের জন্য মিট আপ রাখি, সবাই একসাথে দেখা করি যাতে আমাদের বন্ডিংটা আরো ক্লোজ হয়। আর প্লাস যারা হচ্ছে নারী উদ্যোক্তা অলরেডি হয়েছেন তাদেরকেও আমরা সাপোর্ট করি, যারা নতুন হতে চান তাদেরকেও সাপোর্ট করি উইদাউট এনি পেমেন্ট টেমেন্ট।
এখন প্রত্যেকটা ঘরে নারী উদ্যোক্তা তৈরি হচ্ছে, আহ, যেই বলেন সবাই নারী উদ্যোক্তা, এত নারী উদ্যোক্তা।
আর আপনি যদি দেখেন সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে উদ্যোক্তা আছে, সেটা ছেলে। তো এখন ছেলের জায়গায় মেয়েরাও পাশাপাশি হয়েছে, তো খারাপ কোথায়? ইনকাম দুই দিক দিয়ে আসতেছে, খারাপ কোথায়?
কিন্তু ওই যে আপনি ছেলে বলছেন বা ইনকামের সময় যখন ঘরে রাত্রে মশা টাঙাতে যায় তখন ছেলেকেই বলে যে তুমি মশা টাঙা, আমি তো সমান সমান ইনকাম করি। এটা এক প্রকার।
এখন আপনাদের কি ভাল লাগবে যদি বউ সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে বলে চাটা বানিয়ে নিয়ে আসো, তো এটা ভাল লাগবে নাকি রাতে মশারি টাঙানোটাই ভালো? I think রাতে মশারি টাঙানোটাই ভালো, সকালে চা বানানোটা আরো বিরক্তকর। এখন যদি ওইটা ক্যান্সেল করেন তাহলে আগেরটা করে দিব।
ভাই, ভাইয়া কি আপনাকে টাঙাই দেয়?
হ্যাঁ, ভাইয়া তো অবশ্যই সাপোর্টিভ। আমরা যারা নারী উদ্যোক্তা আছি তাদের বাবা, ভাই বা ভাই আর হাজবেন্ড, তারা তিনজন সাপোর্টার আছে দেখে আমরা আজকে সফল নারী উদ্যোক্তা। মানে আপনারা যদি হাতে গুনেন হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি পার্সেন্ট নারীদের সাপোর্টে তাদের বাবা, তাদের হাজবেন্ড অথবা তাদের ভাই, কেউ না কেউ সাপোর্টার থাকে। আর টোয়েন্টি পার্সেন্ট নারীদের আসলে অনেক ট্র্যাজেডি থাকে, সবাই তো হাতের পাঁচ আঙ্গুল সমান না। সো তাদের তাদের স্ট্রাগলিং আলাদা, তারা একদম স্ট্রং ওমেন, তো তারা একাই সার্ভাইভ করবে, বাট সার্ভাইভ করে। বাট আমরা যারা এইটি পার্সেন্টের মধ্যে আছি, আমাদের সাপোর্টার আমাদের ছেলে মানুষ, পুরুষ মানুষই, আমার বাবা, আমার হাজবেন্ড, আমার ভাই।
আপু, সবসময় আমরা দেখেছি নারীরা টর্চারিং হলে, নারীরা কোনো কিছু হলে সেটার বিচার হয়, কিন্তু অনেক ছেলেরা আছে বউদের কাছে টর্চারিং হচ্ছে, এটা বলতে পারে না লজ্জায় যে বউর কাছে পুরুষ টর্চারিং হচ্ছে, কিন্তু এটা নিয়ে কি করণীয়?
ও অনেক কই না আছে আরো আসে
অনেকেই, অনেক ছেলেরাই আছে যে বউর কাছে টর্চারিং হয়।
আসলে এখন পুরুষ নির্যাতন হয়, এটা নো ডাউট, এটা তো আমরা পুরুষ নির্যাতন অনেক অনেক মানসিক ভাবে অনেক আগে থেকে হয়। আপনারা যদি দেখেন অনেক আগে থেকে দাদা, চাচা, বাবা সবাইকে দেখছেন, মানে মানসিক টর্চার কিন্তু সবাই হয় সংসারে, যে এই বাজার নাই, তোমার আত্মীয় আসছে কেন, এটা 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 পুরুষরা ফ্রম the beginning torture হয়। বাট এখন হচ্ছে আমরা অনেক দেখি যে আসলে শারীরিকভাবেও অনেক পুরুষরাই নির্যাতিত হয়।
আমি
আমি বলবো আসলে নির্যাতনের স্কোপটাই কাউকে দেওয়া উচিত না। যখন দেখবেন যে আসলে বনতেছে না, যে দুই পক্ষের সাথে বনিবনা হচ্ছে না, সো ওখানে আমাদের হয় মীমাংসা, ফ্যামিলির সাথে কথা বলে মীমাংসা করা উচিত অথবা মুভ অন করা উচিত।
ভাই
বাট ওই কষ্ট একটা পচা খাবারকে বারবার মাইক্রোওভেনে গরম করে খাওয়ার কোনো মানে হয় না।
বলো আমি বলে ফ্রেম ঠিক করি না, এটা তো আমার মেজাজটা গরম হয়ে যাবে না। শুরু থেকে এনে রেখে দিছি।
কি এক্সাম্পল দিতে চাই?
এত নারী গ্রুপ তৈরি হয়েছে, এই যে নারীরা যে।